দেওয়া হয়, আল্লাহ তাআলা ছাড় দিয়ে দেখেন, দেখি তোমরা কি কি করতে পারো। যখন আল্লাহ তাআলা ধরেন তখন আর কেউ রক্ষা করতে পারে। আজকে দেখেন আমেরিকার দিকে তাকায় দেখেন, আগুনের লেলিহান লাভা আমেরিকার দাবানল আমেরিকাকে এইভাবে গ্রাস করেছে, সারা বিশ্বের মুসলিম অমুসলিম সমস্ত মানুষ বলতে বাধ্য হয়েছে এটা হলো সেই মুসলমান, ফিলিস্তিনের মুসলমান, ওই গাজার মুসলমানদেরকে ধ্বংস করা হয়েছে যেইভাবে তারা নিজেরা এরকম পরিকল্পনা করে অস্ত্র শস্ত্র টাকা পয়সা খরচ করে, আর আল্লাহ তাআলা কোনো ধরনের খরচ ছাড়াই আগুনের লেলিহান দিয়ে ওই আমেরিকার কুত্তাদেরকে আল্লাহ শিক্ষা দিতেছেন, দেখো আমি আল্লাহর ধরা হলো ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ ওয়া মা জুনুদা রাব্বিকা ইল্লা হুয়া, আমি আল্লাহ যখন ধরি পৃথিবীর কেউ আর তোমাদেরকে বাঁচাতে পারে। কতক্ষণ ঠিক না বা ঠিক? আল্লাহ যদি ধরেন 45 মিনিটের বেশিও দেয় না কাউকে কাউকে, ঠিক না বা ঠিক? আল্লাহ যদি কাউকে ধরে চারটা সুটকেস ছাড়া, রাষ্ট্রের কোটি কোটি বিলিয়ন ট্রিলিয়ন সম্পদ থাকতেও চারটি সুটকেস ছাড়া আর গায়ের কাপড় ছাড়া কিছু নিয়ে যাওয়ার সুযোগ থাকে। এজন্য যেখানে কোরআন আছে আমরা সেখানে থাকবো, ঠিক না বা ঠিক? ইসলাম যেখানে আছে আমরা সেখানে থাকবো, ঠিক না বা ঠিক? ইসলামের সাথে যাদের বেঈমানি মুনাফিকে আছে, কাফের বেঈমানদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে? অতএব কোনো নাস্তিক মুরতাদদের সাথে, বিশেষ করে যারা বাংলাদেশের ইসলামী রাষ্ট্রের দায়িত্ব নিয়ে যারা বিগত দিনে মুনাফিকি করে জাতির সাথে, বিশেষ করে আলেম ওলামাদেরকে এবং ইসলামের সাথে কোরআনের সাথে যারা বেয়াদবি করেছে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক মনে থাকবে তো ইনশাআল্লাহ? আমরা কি দুনিয়াতে চিরদিন থাকবো? কেউ কারো গ্যারান্টি আছে? চিরদিন তো দূরে থাক, এই ময়দান থেকে আমরা বাহিরে যেতে পারবো এমন সিকিউরিটি কেউ দিতে পারবো? কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে যেই চূড়ান্ত ডিসিশন দিয়েছেন, আমাদেরকে এই দুনিয়ার অল্প দিনের হায়াত শেষ করে পরকালীন জগতে আমাদেরকে পাড়ি দিতে হবে। আমি আপনাদের মুখ থেকে জানতে চাই, পরকালের প্রথম ঘাটির নাম কি? আরো জোরে বলেন। আমাদের এই দুনিয়া ছেড়ে যাওয়ার পরেই পরকাল শুরু। শুরুটা হবে মৃত্যুর মাধ্যমে। কিসের মাধ্যমে? মৃত্যু দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়া থেকে আলাদা করবেন। পরকালের ফার্স্ট স্টেশন যেটা হবে তার নাম হলো কবর। চিল্লায় কোন ঠিক না বা ঠিক? এজন্য আমার ভাইয়েরা বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দেয়, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বান্দারে, তোমাদেরকে দুনিয়ার জীবন আমি আল্লাহ তাআলা দান করেছি, অল্প দিনের হায়াত আমি তোমাদেরকে দান করেছি, যেই সময়টুকু পরকালের সময়ের অপেক্ষা একেবারেই কম। কেমন কম? সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আল্লাহর হাবিব বলতেছিলেন, তোমরা কি জানো পরকালীন জগৎটা হলো মহাসমুদ্র। সেই মহাসমুদ্র থেকে একটা পাখি যদি পানি পান করে, ওই পাখির পানি পান করা তার ঠোঁট বেয়ে পড়া পানিটুকু হলো দুনিয়ার জীবন। আর যেই মহাসমুদ্র থেকে ওই পাখিটা পানি পান করেছে, ওই মহাসমুদ্র হলো বান্দার পরকাল। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, পর্দার অন্তরালের মা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দেয়, বান্দারে, এই যে দুনিয়ার অল্প হায়াত তোমাদেরকে দিলাম, তোমাদেরকে আমি দুনিয়াতে প্রেরণ করার আগে তোমরা আমাকে রবের স্বীকৃতি দিয়েছিলে। আমি যখন প্রশ্ন করেছিলাম, আলাস্তু মির রাব্বিকুম, হে রূহ সম্প্রদায়, আমি কি তোমাদের প্রভু নই? সমস্ত রূহ কাফের, বেঈমান, নাস্তিক, মুরতাদ, মুমিন, মুনাফিক, যত শ্রেণীর মানব জাতির রূহকে আল্লাহ তাআলা বানিয়েছেন, সমস্ত রূহ সেদিন আল্লাহর কাছে বলেছিল ক্বালু বালা। সমস্ত রূহ সেদিন আল্লাহ তাআলাকে রব হিসাবে মেনে নিয়েছিলেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, সমস্ত রূহগুলো, আমার রূহ, আপনার রূহ, আপনার বাবার রূহ, মায়ের রূহ, দাদার রূহ, সমস্ত মানুষের রূহগুলো সেদিন আল্লাহর কাছে বলেছিল, আপনিই তো আমাদের রব। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বললেন, বান্দারে, এখানে তো আমি আছি, আর কেউ নাই। আমার নিয়ামতের মধ্যে আর ভাগ বসানোর মতো কেউ ক্ষমতাসীন নয়। এজন্য হয়তো তোমরা আমাকেই কেবল রব হিসাবে মেনে নিচ্ছ রে বান্দা। মনে রাখো, তোমাদেরকে দুনিয়ার জমিনে পাঠাবো, সেখানে আমি বহু ধরনের তোমাদেরকে নাজ নিয়ামত দান করব। ওই দুনিয়ার জীবনে সব কিছু পাওয়ার পর তোমাদেরকে যদি স্বীকৃতি দিতে বলা হয় তোমাদের রবকে, এই দুনিয়ার জমিনেও আমাদের রবকে সকলেই বলেন, আরো যারা বলেন আমাদের রবকে। এই দুনিয়ার জীবন থেকে আল্লাহ আমাদের রব, এই কথা আমাদের দিলের মধ্যে, আমাদের অন্তরের মধ্যে, বাস্তব জীবনে আমলের মধ্যে আমাদের পরিস্ফুটিত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন একখানা কিতাব দিয়েছেন, যেই কিতাবের নাম হলো আল কোরআন। আর কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ জানিয়ে দিলেন, বান্দারে, ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা, যেদিন তোমাদেরকে দুনিয়ার জমিন থেকে ওঠানো হবে, কবর জগৎ থেকে ওঠানো হবে, হাসরের ময়দানে যেদিন তোমাদেরকে একত্রিত করা হবে বান্দা, সেই দিনও তোমাদেরকে প্রশ্ন করা হবে তোমাদের রবকে।
এই জন্য ফার্স্ট স্টেশন হলো কবর। কবরের মধ্যে যেই তিনটা প্রশ্ন করা হবে, সেই তিন প্রশ্নের প্রথম প্রশ্নের নামও কি? মার রব্বুকা, তোমাদের রব কে? জবাব দেন সকলে, আমাদের রব কে? এই যে রব আমাদের আল্লাহ, এই কথাটা আমরা কিভাবে শিখলাম? আল্লাহ তাআলা অসংখ্য নবী রাসূল প্রেরণ করেছেন। বিশেষ করে আমরা আখিরি জামানার পয়গম্বরের উম্মত হয়েছি, ইসলামিক একটি জীবন আমরা উপহার পেয়েছি, কোরআনুল কারীমের মতো একটি গ্রন্থ পেয়েছি। এই কিতাব দিয়ে আমরা জেনেছি আমাদের রব কেবলমাত্র কে। অতএব রব যেটা করতে পারেন পৃথিবীর কেউ সেটা করে দিতে পারেন। রেজেক দেওয়ার মালিক কে? সন্তান দেওয়ার মালিক কে? আমাদেরকে জান্নাত দেওয়ার মালিক কে? আবার দুনিয়ার জমিনে পাপ কাজ করলে জাহান্নামে দেওয়ার মালিক কে? এজন্য আল্লাহ পাকের পরিচয় নিয়ে আমাদেরকে যেতে হবে। তাহলে আমাদের পরকালের প্রথম স্টেশনের নাম কি? কবর। আমার ভাইয়েরা, বন্ধুগণ, ভালো করে শুনুন। বিশ্বনবী রহমতুল্লিল আলামিন জানিয়ে দেয়, বান্দারে, আমার উম্মতেরা শুনে রাখো, আল মানজিলু আউয়ালু আল আউয়ালু মানজিম মিন মানাজিল আখির। পরকাল জগতের মধ্যে বহু কিছু স্টেশন আছে, অনেকগুলো স্টেশন বান্দাদেরকে পাড়ি দিতে হবে। এক হলো কবর জগৎ পাড়ি দিতে হবে, হাসরের ময়দানে হিসাব দিতে হবে, পুলসিরাত পার হতে হবে, তারপর জান্নাত জাহান্নাম, আমল নামা নিয়ে জান্নাত জাহান্নামে যেতে হবে। এই যে অনেক বড় বড় অনেকগুলো স্টেশন রয়েছে, আল্লাহর হাবিব বলেছেন পরকালের প্রথম স্টেশনের নাম হলো আউয়ালু মানজিল কবর। প্রথম স্টেশনের নাম হলো আমাদের জন্য কবর। সর্বপ্রথম আমাদেরকে কবর জগতের মধ্যে প্রবেশ করতেই হবে। যেই কবর জগৎকে আলমে বারজাখ বলা হয়েছে, হোক আপনার লাশ দাফন হোক আর না হোক, আপনার লাশ মাটিতে পচে গলে মজে যাক আর না যাক, আপনার লাশ হয়তো এমন হতে পারে অ্যাক্সিডেন্টে এমন ভাবে মৃত্যু হয়েছে লাশের কোনো চিহ্নও নাই, এরকম আছে না নাই? কিন্তু আল্লাহ তাআলা একটি আলমে বারজাখের মধ্যে আল্লাহ তাআলা একটি পর্দার নিশি, যেটাকে আল্লাহ তাআলা দুইটা জিনিস দিয়ে সাজিয়েছেন। এক হলো ইল্লিয়িন, আরেকটি হলো সিজ্জিন। মানুষ যখন মরে যায় দেহটা মাটির মধ্যে কবরস্থ হয়, কিন্তু তার রূহটাকে আল্লাহ তাআলা হয় ইল্লিয়িন, শান্তিময় এক জায়গাতে আল্লাহ তাআলা আসন দেয়। সুবহানাল্লাহ। আর না হয় বান্দার রূহটাকে আল্লাহ সিজ্জিনে দেন। আল্লাহর হাবিবের কাছে এসে সাহাবীরা প্রশ্ন করলেন, হযরত বারা ইবনে আযিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর পয়গম্বরকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অনেক মানুষের তো কবর হয় না, কবর নসিব হয় না, তাদের লাশগুলো খুঁজে পাওয়া যায় না, শিয়াল শগুনে খেয়ে ফেলে, কেউ বা সমুদ্রের অতর গভীরে ডুবে যায়, ওই পানির মাছগুলো খেয়ে ফেলে, কেউ বা অ্যাক্সিডেন্টে মৃত্যু হয়, গাড়ির চাকার মধ্যে পিষ্ট হয়ে মারা যায়, দাফন করা সম্ভব হয় না, কেউ বা আগুনের লেলিহানে পুড়ে মৃত্যুবরণ করে, তাদের লাশ খুঁজে পাওয়া যায় না। চিল্লাগণ ঠিক কিনা? আল্লাহর হাবিবের কাছে যখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই সমস্ত মানুষগুলো কি আল্লাহর কাছে হিসাবের জন্য কবর জগতে কি যাবে নাকি? আল্লাহর পয়গম্বর বললেন, হ্যাঁ, তোমরা শুনে রাখো, যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ তোমাদেরকে জীবন যাপন করার সুযোগ দিয়েছেন, সেই আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য আলমে বারজাখের ব্যবস্থা করেছেন। অর্থাৎ আমার দেহ থেকে, আপনার দেহ থেকে প্রাণটা উড়ে যাওয়ার সাথে সাথে এই দেহ বডির প্রতি আর কোনো হিসাব নাই, বরং হিসাব হলো বান্দার রুহের সাথে। চিল্লায় কোন আল্লাহু আকবার। এজন্য আমাদের রুহটাকে আল্লাহ তাআলা দুইটা জায়গায় স্থান দেন। যদি আপনি নেককার বান্দা হন, আপনার যদি ঈমান আমল যদি সঠিক থাকে, ঈমান এবং আমলদারের রুহকে আল্লাহ তাআলা ইল্লিয়িনের মেহমান বানিয়ে দেয়। সুবহানাল্লাহ। ইল্লিন হচ্ছে আল্লাহ তাআলা ওই বান্দাকে এমন সংরক্ষিত শান্তিময় জায়গায় আল্লাহ তাআলা তাকে রাখেন, যেই জায়গাটা হলো জান্নাতেরই একটি অংশ, জান্নাতের সুবাতাস বেষ্টিত একটি জায়গা। বলেন সুবহানাল্লাহ। আর যাদের দুনিয়ার জীবন হয় মুনাফিকি, দুনিয়ার জীবন হয় কাফের, বেঈমান, মুরতাদ, নাস্তিকদের মতো আল্লাহদ্রোহী, খোদাদ্রোহী জীবন যাপন করে যারা, এদের যখন মৃত্যু হয় কঠিনভাবে তাদেরকে মৃত্যুর সময় আজরাইল যখন আক্রমণ করে, এদের এই রূহটাকে তখন ময়লাযুক্ত কুচিলা এরকম দুর্গন্ধময় কাপড়ে বেষ্টিত তাদের রূহটাকে সেই সিজ্জিনের মধ্যে নিয়ে যাওয়া হয়, যেখানে রয়েছে জাহান্নামের শাস্তির সুবাতাস নয়, দুর্বাতাস। বলেন নাউজুবিল্লাহ। এজন্য আমাদের কবর জগতে থাকতে হবে। সেই কবর জগতের মধ্যে বেসিক তিনটা প্রশ্ন, তোমার রবকে, আমাদের রবকে? আচ্ছা বলেন তো দেখি, শুধু কি এই তিনটা প্রশ্নের জবাব? এক হলো তোমার রবকে বললাম আল্লাহ, তোমার দিন কি ইসলাম, তোমার নবীকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই তিনটা শুধু শব্দ শিখলেই কি পার পাওয়া যাবে? কথা বলেন, পাওয়া যাবে? একজন মনে করলো যে দুনিয়াতে আমি যা কিছু তাই করি না কেন, হুজুর বলছে কবরে তিনটা প্রশ্ন করা হবে, তোমার রবকে, আমি বলবো আল্লাহ, তোমার দিন কি ইসলাম, এরপরে বলবো তোমার নবীকে বলবো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে যে এতেই কি তোমাকে পার করে দেওয়া হবে? না, বরঞ্চ এখানে যারা স্টুডেন্ট রয়েছেন, যারা শিক্ষক রয়েছেন, লেখাপড়া জীবনে এক ক্লাস হলেও একদিন হলেও ক্লাস করেছেন, আমরা তাদের উদ্দেশ্যে এই কথা বোঝাতে চাই, তাদের বুঝতে সহজ হবে। আমরা পরীক্ষার হলে গিয়ে পড়ার কোনো সুযোগ পাই না, আমাদেরকে আগে পড়তে হয়। চিল্লায় কোন ঠিক না ব্যাঠি? যত ভদ্র ছাত্র হোক না কেন, যত অসভ্য ছাত্র হোক না কেন, যত ভালো ছাত্র হোক না কেন, যত মন্দ ছাত্র হোক না কেন, কাউকে ক্লাসের মধ্যে ওই পরীক্ষার হলে লেখাপড়া করে কাউকে পরীক্ষা দেওয়ার সুযোগ দেওয়া হয় না, বরং পড়তে হয় কোথায়? সারা বছর ক্লাস করতে হয়, পরীক্ষার হলে পড়ার কোনো সুযোগ থাকে না। এজন্য আমার ভাইয়েরা, আমাদের দুনিয়ার জীবনের মধ্যে আমাদেরকে স্বীকৃতি দিতে হবে, আমাদের রব হলো আল্লাহ, আমাদের নবী হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের দিন হলো ইসলাম। এই তিনটা কথা আমাদের জীবন প্র্যাকটিক্যাল জীবনে যদি আমরা আমল করে যেতে পারি, তাহলেই আমরা কবর জগতে গিয়ে আমরা প্রশ্নের জবাব দিতে পারবো। দুনিয়াতে আমরা রবকে রব মেনেছি, আমরা দিনকে ইসলামকেই আমাদের দিন মনে করেছি, আমরা আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই আমাদের রাহবার মনে করছি, অন্য কাউকে নয়। চিল্লা কোন ঠিক না ঠিক? এজন্য মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন যখন হিসাবের জন্য আমাদেরকে দাঁড় করাবেন, কবর জগতের প্রশ্নের জবাব যখন হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দিদেরকে হাসরের ময়দানে যখন জমা করবেন, আল্লাহর হাবিব বলেন, একজন বনি আদম, সে হোক না নারী হোক পুরুষ, একজন পুরুষ অথবা একজন নারী এক কদম সামনে যেতে পারবে না যতক্ষণ পর্যন্ত পাঁচটি প্রশ্নের জবাব দিতে পারবে না। কয়টি প্রশ্ন? আরো জোরে। পাঁচটি প্রশ্নের জবাব যতক্ষণ পর্যন্ত আপনি দিতে পারবেন না, আমি দিতে পারবো না, হাফেজে কোরআন দিতে পারবে না, আলেম দিতে পারবে না, রাজনীতিবিদ দিতে পারবে না, ডাক্তার দিতে পারবে না, মাস্টার দিতে পারবে না, যতক্ষণ পর্যন্ত এই পাঁচটি প্রশ্নের জবাব না দিতে পারবে, ওই আল্লাহর বান্দা এক কদম সামনে বেরোতে পারবে না। তার মধ্যে প্রথম প্রশ্ন হলো, তোমার দুনিয়ার জীবনকে তুমি কোন পথে কাটাইছো? এই যে দুনিয়াতে একটু হায়াত পেয়েছেন না, যা খুশি তাই করার চেষ্টা করি, ক্ষমতা দেখাই, টাকার বংশের গৌরব দেখাই, আমাদের কত কিছুর গর্ব আমরা করে থাকি। এই গর্ব তখন থাকবে না, তখন বলা হবে আমি তো তোমাকে দুনিয়াতে হায়াত দিয়েছিলাম, এখন তুমি হিসাব দাও তোমার হায়াতের জিন্দেগিটাকে তুমি কোন পথে কাটাইছো। তোমার হায়াতের জীবনকে কি তুমি শুধুমাত্র পাপের কাজেই লিপ্ত ছিলা? ক্ষমতা ছিল বলেই কি ক্ষমতার পিছনে দৌড়ে জীবনকে শেষ করেছো? টাকা ছিল বলেই কি টাকা যেখানে সেখানে খরচ করে আমোদ প্রমোদ করেছো? তোমার জীবনের সেই হিসাবগুলো এখন আল্লাহর কাছে দিয়ে যাও। দিতে পারবেন সবাই? কথা বলেন, পারবেন?
আল্লাহ তাআলার কাছে হিসাব যে দিতে হবে। এজন্য আমার ভাইয়ের, আমাদের এই জীবনটাকে ইসলামের পথে কাটাতে হবে। পারবো তো ইনশাল্লাহ? ইসলামের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ আছে না নাই? নাকি নামাজ এক ওয়াক্ত পড়লেই হয়, সারা জীবনে একবার পড়লেই হবে? আরে ভাই, যারা বলে জীবনের নামাজ এক ওয়াক্ত, কথা একদিক থেকে সত্য, আমি গবেষণা করেছি, সেটি কি জানেন? নামাজ তোর জীবনের এক ওয়াক্ত, কিন্তু সেই নামাজ হলো জানাজার নামাজ, ঠিক না ভাই? ঠিক। কিন্তু দুঃখজনক হলেও সত্য, তোর সেই জানাজার নামাজ তুই পড়তে পারবি না, দুনিয়াবাসীর পড়তে হবে, ঠিক না ভাই? ঠিক। এই জন্য দুনিয়ার নাস্তিক বেঈমানদেরকে সাবধান করে দিতে চাই, নামাজের বিরুদ্ধে যারা কথা বলো, ইসলামের বিরুদ্ধে কথা বলো, আল্লাহর দেওয়া হায়াত পেয়ে যা খুশি তেমন ভাবে জীবন যাপন করো, আর তোমার মৃত্যুতে বড় হুজুর এনে জানাজা দিলেই, বড় হুজুর দিয়ে তোমার লাশকে কবরে নামালেই তোমার ফায়সালা সঠিক হবে না, বরঞ্চ কোনো কোনো দিক থেকে তোমার জন্য আরো বিপদের কারণ হবে। চিল্লায় কোন ঠিক না ঠিক? অনেক কথা কবর নিয়ে, হাসর নিয়ে আল্লাহ তাআলা প্রশ্ন করবেন, তোমার জীবনের হিসাব। এখন জীবনের মধ্যে আমাদের সবচাইতে গুরুত্বপূর্ণ জীবন হলো যৌবনের বয়স, ঠিক না বা ঠিক? মানুষ সবচাইতে বেশি গুনাহ করার শক্তি রাখে যৌবন বয়সে, সঠিকভাবে ইবাদত করার সুযোগ রাখে যৌবন বয়সে, ঠিক না বা ঠিক? কারণ এখন শেখা যায়। বৃদ্ধ হলে একজন 70 বৎসরের মুরব্বীকে যদি আপনি সূরা ফাতিহা শিখাইতে যান, দেখবেন যে 50 বার বললেও প্রথম লাইনটাই পড়তে পারবে না, ঠিক না বা ঠিক? আর একজন ছোট বাচ্চাকে, যুবককে যদি আপনি বলেন সূরা ফাতিহা শিখায় দেন, 1 2 3 বার 10 বার বললেই সুন্দরভাবে সে তেলাওয়াত করতে পারবে, ঠিক না বা ঠিক? এজন্য আমার ভাইরা, যৌবন বয়স সম্পর্কে আল্লাহ তাআলা প্রশ্ন করবেন, হে যুবক, তোমার জীবন যৌবনকে, তোমার যৌবন বয়সকে তুমি কোন পথে ব্যয় করছো? তোমাকে তো আমি শক্তি দিয়েছিলাম। ফজরের যখন আজান হয়েছে, আসসালাতু খায়রুম মিনান নাউম, যখন ঘুমের চাইতে নামাজের কথা বলা হয়েছে, তখন তো তোমাকে ঘুমের মধ্যেই পাওয়া যায়, নামাজে নাই। চিল্লায় কোন ঠিক না বেঠিক? যখন বলা হয়েছে তোমাকে নামাজের জন্য বলা হয়েছে হাইয়া আলাস সালাহ, আসো নামাজের জন্য, তখন তো তোমাকে পাওয়া গেছে সেই গেম খেলার আড্ডার মধ্যে, তোমাকে পাওয়া গিয়েছে সেই ক্যারাম বোর্ড খেলার মধ্যে, তোমাকে পাওয়া গিয়েছে যুবকদের আড্ডার মধ্যে। চিল্লায় কোন ঠিক না বেঠিক? এজন্য জীবনের হিসাবের জন্য রেডি থাকেন। যৌবন বয়সের, এই যৌবন বয়সের ইবাদতের দাম আল্লাহর কাছে অনেক বেশি। সুবহানাল্লাহ। যৌবন বয়সে যুবকের পাপ করতে যেমন লাগে মজা, যৌবন বয়সের ইবাদত ঠিক ততটাই আল্লাহর কাছে বেশি মজা লাগে। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর হাবিব বলেছেন, আশ-শাবাবু মাজনুনান, যৌবন বয়সটা হলো এক ধরনের পাগলামির বয়স, সিদ্ধান্ত নিতে দেরি করে না, মনে হইছে তো হইছে, চল গান শুনতে যাই, চল যাত্রা মেলায় যাই, চল মেলা হচ্ছে ওই মেলায় চলে যাই, সিদ্ধান্ত নিতে যুবক সময় নেয় না। চিল্লায় কোন ঠিক না বে ঠিক? কিন্তু যদি বৃদ্ধ হয় তখন চিন্তা ভাবনা করে, আমি যে মেলায় যাব, ওই মেলায় থেকে রাত 2টা 3টা বাজে যদি সাথী না পাই কেমনে আসবো, গাড়ি যদি না পাই কেমনে আসবো, চিন্তার বিষয় আছে না নাই?
এই জন্য সেই যুবক বয়সে যারা ইবাদত করবে, আল্লাহ তাআলা ওই যুবকদের জন্য মসজিদের সাথে সম্পর্ক থাকার কারণে কিয়ামতের দিন আল্লাহ আরশের মেহমান বানিয়ে দেবেন। সুবহানাল্লাহ। এজন্য আমার ভাইরা, ওই কবর জগতে, ওই হাসর জগতে আমাদেরকে পরিত্রাণ পাইতে হবে। ওই জগতে যদি আমরা পরিত্রাণ পেতে চাই, এই দুনিয়ার জীবনকে আমল দিয়ে সাজাতে হবে, এর কোনো বিকল্প নাই। যে যত কথাই বলুক, আপনার বাবা, আপনার বড় বাবা, দাদা, যেই হোক না কেন, যেই কথা বলুক না কেন, ওই কথার চাইতে মহান আল্লাহ তাআলার কথার দাম অনেক গুণ বেশি, ঠিক না বা ঠিক? তুলনাই হয় না। লাইসা কামিসলু শাই, কোনো কিছু দিয়ে উদাহরণ দেওয়া যাবে না আল্লাহ তাআলার সাথে। আল্লাহ যে আপনাকে আমাকে কত বড় নিয়ামত দান করেছেন যে আমরা আখিরি জামানার পয়গম্বরের উম্মত হতে পেরেছি। উম্মতের সুন্নতে জিন্দেগি যদি আমাদের জীবনে থাকে, আমাদের জীবন যদি রাসূলের প্রতিটি সুন্নত দিয়ে আমাদের জীবনকে যদি সাজাতে চাই, আল্লাহর হাবিব বলেছেন, মান আহাব্বা সুন্নতি ইনদা ফাসাদি ফালাহু আজরু মিয়াতিন শাহিদ। আল্লাহু আকবার। আল্লাহ রাসূল বলেছেন, অন্য কেউ বলেন নাই, কোনো বাবার কথা না, কোনো দাদার কথা না, আল্লাহর রাসূল বলেছেন, কেউ যদি ফিতনা ফাসাদের সময় আমার একটা সুন্নতকে জিন্দা রাখে, আল্লাহ রাসূলের সুন্নত টুপি পরা, চিল্লায় কোন ঠিক না বেঠিক? আল্লাহ রাসূলের সুন্নত হলো জুব্বা ঢিলা ঢালা পোশাক পরা, ঠিক না বেঠিক? আল্লাহ রাসূলের সুন্নত হলো মানুষের সাথে মুচকি হেসে সালাম বিনিময় করে কথা বলা, ঠিক না বেঠিক? আল্লাহ রাসূলের সুন্নত হলো তার বাস্তব জীবনে, পারিবারিক জীবন থেকে নিয়ে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত আল্লাহ তাআলার পুরা কোরআনের জিন্দেগিকে সমাজের মধ্যে বাস্তবায়ন করা, ঠিক না বেঠিক? এজন্য আপনি যখন একই মানুষ যখন মসজিদে যান রাসূলের সুন্নত মানেন, সেই মানুষ যখন সমাজের মাতবাড়ি করতে যান তখন আর রাসূলের সুন্নত থাকে না। আপনি বিচার ফয়সালা করেন ওই শয়তান তাগুতদের নিয়মে, কথা কন ঠিক না বেঠিক? অথচ আল্লাহ বলেছেন, আলা লাহুল খালকু ওয়াল আমরু, কি ভেবেছো তোমরা এই দুনিয়ার জীবনের মধ্যে তোমরা হায়াত পাইবা আমি আল্লাহর কাছ থেকে, আমি তোমাদেরকে রেজেক দেই, আমি তোমাদেরকে খাওয়াই, আর দুনিয়াতে বাহাদুরি করে করে তোমরা বলতে চাও যে অন্যর হুকুম চলবে, ওই পশ্চিমাদের হুকুম চলবে, আমেরিকার হুকুম চলবে। আবার কেউ কেউ এই দেশটাকে হিন্দুত্ববাদী বানানোর জন্য তারা ভারতের রীতিনীতিকেও এই দেশে প্রতিষ্ঠা করতে চেয়েছিল, ঠিক না বা ঠিক? কিন্তু আল্লাহ তাআলা বলে দিয়েছেন কোরআনে, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। তোমরা কি মনে করেছো কাফেরদেরকে সময়ের জন্য ছাড় দেওয়া হয়? আল্লাহ তাআলা ছাড় দিয়ে দেখেন, দেখি তোমরা কি কি করতে পারো। যখন আল্লাহ তাআলা ধরেন তখন আর কেউ রক্ষা করতে পারে।
আজকে দেখেন আমেরিকার দিকে তাকায় দেখেন, আগুনের লেলিহান লাভা, আমেরিকার দাবানল আমেরিকাকে এইভাবে গ্রাস করেছে, সারা বিশ্বের মুসলিম অমুসলিম সমস্ত মানুষ বলতে বাধ্য হয়েছে এটা হলো সেই মুসলমান, ফিলিস্তিনের মুসলমান, ওই গাজার মুসলমানদেরকে ধ্বংস করা হয়েছে যেইভাবে তারা নিজেরা এরকম পরিকল্পনা করে অস্ত্র শস্ত্র টাকা পয়সা খরচ করে, আর আল্লাহ তাআলা কোনো ধরনের খরচ ছাড়াই আগুনের লেলিহান দিয়ে ওই আমেরিকার কুত্তাদেরকে আল্লাহ শিক্ষা দিতেছেন, দেখো আমি আল্লাহর ধরা হলো ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ ওয়া মা জুনুদা রাব্বিকা ইল্লা হুয়া, আমি আল্লাহ যখন ধরি পৃথিবীর কেউ আর তোমাদেরকে বাঁচাতে পারে। কতক্ষণ ঠিক না বা ঠিক? আল্লাহ যদি ধরেন 45 মিনিটের বেশিও দেয় না কাউকে কাউকে, ঠিক না বা ঠিক? আল্লাহ যদি কাউকে ধরে চারটা সুটকেস ছাড়া, রাষ্ট্রের কোটি কোটি বিলিয়ন ট্রিলিয়ন সম্পদ থাকতেও চারটি সুটকেস ছাড়া আর গায়ের কাপড় ছাড়া কিছু নিয়ে যাওয়ার সুযোগ থাকে? কথা বলেন ঠিক না বেটি? কথা বলেন ঠিক কিনা? এজন্য আজকে আমেরিকাদেরকে আমরা সংবাদ দিতে চাই, এখনো সময় আছে আমাদের ফিলিস্তিন স্বাধীনতাকামী। আরে ভাই, ফিলিস্তিন কোন জমিন জানেন? ইমামুল মুরসালিন হয়েছেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি একটি সফর করেছেন, পৃথিবীর কোনো উম্মত, কোনো নবী পয়গম্বর সেই সফর করতে পারে নাই। ওই সফরের নাম কি? কথা বলেন, সবাই বলেন কি নাম? আমার ওয়াজ শুনলে একটু কথা বলতে হয়, আগে কিছু জ্ঞান থাকতে হয়, কারণ আমি আগেই বলেছি এমন কিছু বলে সময় নষ্ট করার মতো সময় আর শক্তি আমার নাই। আমাদের নবী একটি সফর করেছেন, যেই সফর দুনিয়ার কোন নবী, রাসূল, পীর, মাশায়েখ, ওলি, আউলিয়া, সিদ্দিক, সোহাদা, কাফের, বেঈমান, নাস্তিক, মুরতাদ, মুমিন, মুনাফিক, মুসলমান কেউ করতে পারে নাই। একমাত্র এই সফরের মালিক হয়েছেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু। আল্লাহ তাআলা বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা কোরআনে বলেন, পুত পবিত্র আমি আল্লাহ আমার গোলাম, আমার প্রিয় বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটি সফর করেছি, ইসরা করেছি, যে ইসরার নাম হলো মেরাজ। আমি আল্লাহ এমন মেরাজ করেছি, ওই কাবা থেকে জাজিরাতুল আরব, মক্কার অদূরে কাবা উম্মে হানির ঘর থেকে নিয়ে ওই মসজিদ আকসা ফিলিস্তিনের জমিনে যেই মসজিদ আজও যেই মসজিদ ইহুদি খ্রিস্টানদের মুসলমানদের সাথে চির দুশ্মনী, ওই মসজিদের মধ্যে আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকে এক রাতের মধ্যে সেখানে নিয়ে যান, সেখান থেকে আসমানে নিয়ে যান। আমি যে এসএমএসটা আপনাদেরকে দিতে চাই, আল্লাহ রব্বুল আলামিন পয়গম্বরকে যখন এই মক্কা থেকে ফিলিস্তিনের মসজিদ আকসায় নিয়ে গেলেন, আসমান থেকে সমস্ত নবীকে আল্লাহ প্রেরণ করলেন। সমস্ত নবী আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম, সমস্ত নবী রাসূলরা একত্রিত হলেন। নামাজের জামাতের সময় হলো, একজন নবী যারা ধারণা করেন আজকে ইমামতি করবেন হয়তোবা আদম আলাইহিস সালাম, কারণ তিনি আদি পিতা। কেউ বা মনে করলেন আজকে হয়তোবা ইমামতি করবেন ইব্রাহিম খলিলুল্লাহ, কেউ বা মনে করলেন হয়তো ইসমাইল, এরকম ইত্যাদি ইত্যাদি। কিন্তু আল্লাহু আকবার, ওই দিন আমাদের নবীকে দিয়ে আল্লাহ তাআলা সমস্ত নবীদের ইমামতি করিয়েছেন। ইমামুল মুরসালিন আমাদের নবীকে আল্লাহ বানাইছেন। ও মুসলমান, আজকে সেই ফিলিস্তিনের জমিনের মধ্যে মুসলমান মার খায়, ঠিক না বা ঠিক? সেই ফিলিস্তিনকে আজকে ইহুদিদের যত শক্তি আছে, যত ক্ষমতা আছে সব ঢেলে দিয়ে লক্ষ লক্ষ ফিলিস্তিনি মুসলমানদেরকে যারা নির্যাতন করেছে, হাজার হাজার ফিলিস্তিনি মুসলমানকে শহীদ করে দিয়েছে, হাজার হাজার মা বোনদের ইজ্জত লুণ্ঠন করেছে, যেই জমিনের সমস্ত নবীদের কদম পড়েছে, যেই মসজিদের মধ্যে নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামুল মুরসালিন হয়েছেন, সমস্ত নবীদের ইমামতি করেছেন, ওই জমিনকে যারা জ্বালিয়ে দিতে চেয়েছে আল্লাহ তাআলা আজকে তাদেরকে জ্বালিয়ে দিচ্ছে, ঠিক না বে ঠিক? এই জন্য আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, পর্দার অন্তরালের মা বোনেরা, হায়াতি জীবনের মালিক আল্লাহ। আল্লাহ যে আমাদের রব, দুনিয়ার জীবনে আমাদেরকে প্রমাণ দিতে হবে, ঠিক না বে ঠিক? এই জন্য কবরে যদি আমরা যাই, দুনিয়ার মধ্যে যদি রবকে রব হিসেবে মানি, তাহলে ওই কবরে বলতে পারবো আমাদের রব আল্লাহ। দুনিয়ার জমিনের মধ্যে যদি রবকে রব হিসাবে মানি, তাহলে ওই হাসরের ময়দানে আমাদের জীবনের হিসাব দিতে পারবো যে আল্লাহ, আমি মাত্র 60 বছর, 70 বছর, 50 বছর হায়াত পেয়েছিলাম, আমি মন ইচ্ছা জীবন যাপন করি নাই, আমি জীবন যাপন করেছি আপনার হুকুম অনুযায়ী। সুবহানাল্লাহ।